Hi friends, welcome back to our channel. Guys, আজকে আমি, মা আর দিদি যাচ্ছি একটু ঘুরতে।
হাই।
মা এসো।
হাই।
তো চলো যাওয়া যাক।
তো গাইস দেখো, ঢুকেই পড়েছি লালমাটির হাটে। তো ফার্স্টে ছিল photo session, I love লালমাটির হাট। তো সেখানে বাইরে যাওয়ার সময়, মানে যখন শপিং শেষ হয়ে যাবে তখনই তুলবো একদম ছবি, তাই সেখানে আর ফার্স্টেই তুললাম না, ফার্স্টে একটু ঘুরে নিতে চলে এলাম। দেখো ফার্স্টেই কত কিছু ছিল, আচার, বড়ি, নানা রকম কিছু। দেখো কত ব্যাগ, জুয়েলারি, দারুণ লাগছিল। আর আগের বারের থেকে এইবারে বেশ অনেক দোকানই বসেছিল। তো গাইস দেখো, এইটা হচ্ছে কুর্তির দোকান, কি সুন্দর কুর্তি। আর এগুলো হচ্ছে ক্লে দিয়ে হার, কানে এইসব, এগুলো হচ্ছে অক্সিডাইজের হার আর ব্রেসলেট। আর এটা হচ্ছে শাড়ি, অনেক রকমেরই শাড়ি ছিল। আর এটা হচ্ছে গোপাল ঠাকুরের জিনিসের দোকান। দেখো এখানে হচ্ছে গোপালের সোয়েটারগুলো কি কিউট লাগছে, গোপালদের পরিয়ে রেখেছে। শুধু সোয়েটার নয়, এখানে আরো অনেক কিছুই ছিল গোপালের, হার, বাঁশি, কানে। তারপর চলে এলাম এই শাড়ির দোকানে। এইখান থেকে আমি একটা শাড়ি নিয়েছিলাম, যেটা তোমাদের ভিডিওর এন্ডে আমি দেখিয়ে দেব। দেখো কি সুন্দর জুয়েলারির দোকানগুলো, প্রত্যেকটাই খুব ভালো। আর এই দোকানটা থেকে আমরা কিছু কিনেও নিলাম। দেখো এই কানেগুলো কিনলাম। আর তারপর আমি কয়েকটা স্টাফ চয়েস করলাম, দুটো স্টাফ চয়েস করেছিলাম। তো এইবার আমরা আরো ঘুরে দেখছি। এটা হচ্ছে দেখো নাইটির দোকান। এদিক ওদিক ঘুরতে ঘুরতে দেখো দেখতে পেলাম এটা হচ্ছে টয়েসের দোকান, মানে স্টাফ টয়েসের দোকান, কি দারুণ ছিল। তারপর মা কয়েকটা শাড়ি চয়েস করে দিচ্ছিল, যেহেতু আমি নিলাম তারপর দিদিও নেবে, দিদিকেও চয়েস করে দিচ্ছিল। দিদি শাড়ি খুঁজেই যাচ্ছে, দিদিরা আর পছন্দ হচ্ছে না। দিয়ে ফাইনালি এই দোকান থেকে দিদি একটা শাড়ি নিল। দিদি কি শাড়ি নিয়েছে সেটাও তোমাদের ভিডিওর এন্ডেই আমি দেখিয়ে দেবো। তারপর পুরো ঘুরে দেখা হয়ে গেল। এবার আমরা এলাম একটু খাওয়া দাওয়া করতে। এবারে খাওয়া দাওয়ার দিকটা দারুণ বসছিল, বিশাল বড় করে। এখানে দেখো মাংস পিঠে হচ্ছে, কি সুন্দর উনুনের আছে।
আবার এদিকে আমি যেই শাড়িটা নিয়েছিলাম দিদির খুব পছন্দ হয়েছে, তাই মাকে বারবার বুঝিয়ে যাচ্ছে যাতে আমাকে বলা আমি পরার পর যেন তাকে পরতে দেওয়া হয়। কি অদ্ভুত দেখো। তারপর আমরা নিলাম মাংস পিঠে, তো আমি এবার টেস্ট করে দেখব। তোমরাও এখানে এলে অবশ্যই এটা ট্রাই করো। তো গাইস আমার তো এটা দারুণ লেগেছে। তাছাড়াও এদিকে আরো ফ্রাই করা চলছে আর ওদিকে বিক্রি চলছে। তো সেদিক থেকে আমি নিলাম চিকেনের পকোড়া, দারুণ ছিল এটাও। আর মা নিল এদিকে ঝালমুড়ি, মায়ের ফেভারিট খাবার। আর ঘুগনিও নিয়েছিলাম সাথে। তো খাওয়ার আগে দিদি আমাকে সারাক্ষণ হাসিয়েই যায়। তারপরে এবার দিদি খাচ্ছে, কি ঢং। যাই হোক, দিয়ে এবারে এলাম আমরা হ্যান্ডমেড চকলেটের দোকানে। তো আমি প্রতিবারই হ্যান্ডমেড চকলেট নিই, এবারেও তাই নিতে চলে এলাম। তারপর দিদির দেখা হয়ে গেল তার ফ্রেন্ডসদের সাথে। ফ্রেন্ডসদের সাথে মানেই দিদি ছবি তুলবেই, আমিও চলে এলাম পিছন দিকে ছবি তুলতে। তারপর ভিডিও ফার্স্টে তোমাদের বলেছি যে লালমাটির হাট যে ফটোর যেটা করেছিল সেটা আমরা ছবি তুলবো, তো এবার তুলে নিলাম। তো গাইস এদিকে আমার ড্রয়িং ক্লাসও ছিল, তারপর বাজারে যেতে হতো, তাই জন্য এবার আমরা বেরিয়ে গেলাম। তো এইবার তোমাদের দেখাচ্ছে কি শাড়ি কিনলাম। এই দেখো, এইটা হচ্ছে আমার সরস্বতী পুজোর শাড়ি, কি সুন্দর হয়েছে না? ব্ল্যাক কালার my favourite. তো তোমরা কমেন্ট করো কেমন হয়েছে। আর এইটা নিল দিদি, এটা তোমরা কমেন্ট করো যে কেমন। তো গাইস আজকে এই পর্যন্ত। যদি তোমাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Bye bye.